শেষ রক্ষা, শেষ রক্ষা মনে হয় যে হলো না জামায়াত ইসলামের। আমি শেষ রক্ষা বলতে হচ্ছে আপনার জেল, ফাঁসি এই ধরনের কথা বলতেছি না। সেটা হচ্ছে যে উনি একটা কথা বলেছেন কিছুদিন আগে, সেই কথাটা নিয়ে খুব বিতর্ক চলতেছে। এটা নিয়ে আমাদের হচ্ছে রুহুল কবির রিজভী, উনি বারবার এটা নিয়ে বক্তব্য দিচ্ছেন, দেওয়াটাই স্বাভাবিক। উনি কি বলেছিলেন যে বাংলাদেশের রাজনৈতিক শক্তি, দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুইটা, দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুইটা, একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামায়াত ইসলাম। তো জামায়াত ইসলাম এটা নিয়েই আসলে দ্বন্দ্ব, সেনাবাহিনীকে নিয়ে কারো কোনো দ্বিমত নাই। সেনাবাহিনী দেশপ্রেমিক সেটা কেউ দ্বিমত করবে না, এটা সবাই এক বাক্যে স্বীকার করবে। তো এখন আবার এই জামায়াত ইসলাম দেশপ্রেমিক, এখানে ব্যারিস্টার রুমিন ফারহানা, রুমিন ফারহানা বলেছেন এটা নিয়ে আমি কোনো কি বলে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না, কারণ এটা সে তার পার্টির লোকদেরকে বলছে, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, তাদের কাছে নিজেদের দলটাকে ইমপ্রেশন বাড়ানোর জন্য দলের, সে অনেক কিছু বলতে পারে, তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে খেপা আছেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী মনে করেন যে কঠিন খেপা খেপছেন। তো উনি প্রশ্ন করেছেন যে আপনারা যে দেশপ্রেমিক, আপনারাই দেশপ্রেমিক, তাহলে এই দেশ আসলো কিভাবে, দেশ কোত্থেকে আসলো? দেশকে, দেশে যদি প্রেম থাকে, ভালোবাসা থাকে, তাহলে তো দেশটাকে তৈরি করতে হবে, তারপর না ভালোবাসা হবে। আপনি দেশ তৈরি না করবেন না, দেশ তৈরিতে বাধা সৃষ্টি করবেন, দেশ তৈরি করার সময় আপনি এসব প্রবলেম সৃষ্টি করবেন, অথচ আপনি বলতেছেন দেশপ্রেমিক, how it possible? Ruhul Kabir Rizvi বলেছেন একাত্তরে, একাত্তরে আপনাদের রাজনৈতিক অবস্থা কি ছিল? উনিশশো একাত্তর সাল তখন রাজনৈতিক অবস্থা, আপনারা রাজনৈতিকভাবে আপনাদের অবস্থাটা কোথায় ছিল, আপনারা কোথায় কি সে ভিত্তিতে আপনারা রাজনীতি করেছেন? বিএনপি স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী বলেন, একাত্তরে আপনারা কোথায় যুদ্ধ করেছেন, একাত্তরে আপনারা কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে আপনারা যুদ্ধ করেছেন, কোন সেক্টর কমান্ডারের আন্ডারে আপনারা যুদ্ধ করেছেন? বাংলাদেশের একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক, বাংলাদেশের একটি মাত্র রাজনৈতিক দল তারা দেশপ্রেমিক, আর কেউ দেশপ্রেমিক না। এটা হাস্যকর। এই কথা হচ্ছে কি হাস্যকর একটা কথা রুহুল কবির রিজভীর মতে, কিন্তু বাস্তবিকভাবে আসলে কি তাই? বাস্তবতা সম্পর্কে আপনারা সাধারণ জনগণ কিছু বলার চেষ্টা করবেন। সাধারণ জনগণ বলতে আমি কাদেরকে বলতেছি, যারা কোনো প্রকারের পলিটিক্সের সাথে জড়িত না। কেউ আছে সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত, কেউ বিএনপির সাথে জড়িত, কেউ জামায়াত ইসলাম, কেউ হেফাজতে ইসলাম, আবার বিপি নূর সাহেবের কিছু দলটল আছে। মানে যারা সরাসরি পলিটিক্সের সাথে জড়িত তাদের কমেন্ট আর সাধারণ মানুষের কমেন্ট কিন্তু এক হয় না।
কারণ যেই ব্যক্তি বিএনপির সঙ্গে জড়িত সে সর্বদাই বিএনপির পক্ষ নিয়ে কমেন্ট করবে, যে জামায়াতের সঙ্গে জড়িত সে সর্বদাই জামায়াতের পক্ষ নিয়ে কমেন্ট করবে। কিন্তু যিনি সাধারণ মানুষ, নিরপেক্ষ যাকে আমরা বলি, এই নিরপেক্ষ মানুষের কাছ থেকে যে কমেন্টটা আসে সেটাই আসলে প্রকৃত কমেন্ট। তো এখন কোনটা আসলে সহি? দেশপ্রেমিক কথাটা আমিও এটা বিরোধিতা করলাম, আমিও এর বিরোধিতা করি, কারণ দেশপ্রেমিক যদি শুধু জামায়াত ইসলাম দেশপ্রেমিক হয় তাহলে যারা পলিটিক্স করে না তারাও তো এর আওতার বাইরে চলে গেল। আপনি সাধারণ জনগণের খোঁজখবর নিয়ে দেখবেন যে ম্যাক্সিমাম লোকই আছে যারা পলিটিক্সের সঙ্গে জড়িত না, পলিটিক্সের সঙ্গে তারা জড়িত না। যদি পলিটিক্সের সঙ্গে জড়িত থাকতো তাহলে সরকার পরিবর্তন হইতো না। আমরা তো এখনই পনেরো বছর বাদে এর আগে যতটুকু সময় দেখছি যে একবার আওয়ামী লীগ আসে, একবার বিএনপি আসে, মানে পরপর দুইবার কোনো পার্টি ক্ষমতা আসতো না। কেন আসতো না? কারণ হচ্ছে সাধারণ জনগণের সংখ্যাই বেশি, তারা যা যখন যাকে ভালো মনে হয় তখন তাকেই ভোট দেয়, যখন তাকে যাকে খারাপ মনে হয় তাকে এড়িয়ে চলে। তো দেখা যায় এই সাধারণ মানুষগুলো তো দেশপ্রেমিক না, দেশপ্রেমিক হচ্ছে জামায়াত ইসলাম যারা করে, জামায়াত ইসলাম হচ্ছে দেশপ্রেমিক। তাহলে জামায়াত ইসলাম বাদে যে লোকগুলো আছে, সেনাবাহিনী তো আর মানুষ অল্প, সমগ্র দেশের সেনাবাহিনী তো আর বিশাল অঙ্কের না। তাহলে শুধু যেই কয়জন লোক আপনার জামায়াত ইসলাম করে, আমরা জানি সর্বশেষ মেবি আঠারোটা আসন পায় জামায়াত ইসলাম, এবং সেখানে বিএনপিরও ভোট ছিল, তাই না? কারণ ওই দলগুলা, ওই সেন্টারগুলো, ওই আসনগুলো বিএনপি তাদেরকে দিয়ে দিছে, কিছু তাদের নিজস্ব আসন ছিল, কিছু বিএনপির আসন তারা পায়। তো বিএনপি এবং নিজস্ব আসন মিলিয়ে দিয়ে তারা আঠারোটা আসন পায়। তাহলে তিনশো আসনের ভিতরে আঠারোটা আসন হচ্ছে দেশপ্রেমিক, আর বাকিরা দেশপ্রেমিক না। আসলে কথা বলার আগে একটু ভাইবা চিন্তা নিয়ে কথা বলা উচিত। যে কোনো কথা বলার আগে, এখন মিডিয়ার যুগ, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন এখানে হচ্ছে যে কোনো কথা খুব দ্রুত খুব সহজেই পাবলিশড হয়ে যায়, এবং সেখানে কথার মধ্যে একটু রং থাকলে সেটা নিয়ে অনেক সমালোচনা হয়। অতএব যে কোনো কথা বলার আগে একটু ভেবে চিন্তে নিয়ে তারপরে কথা বলা উচিত।